আচ্ছা,
এটা আপনি bra কাটিং আছে, আবার এর মধ্যে আপনাকে প্রিন্টও পাওয়া যাবো, সেমিজ পাওয়া যাবো।
টাকা পিস পড়তেছে।
মাত্র 30 টাকা পিস পড়ে। এর ভিতরে কালার আছে। তারা ঘরে বসে ব্যবসা করতে চান অল্প টাকায় অল্প পুঁজিতে, আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আপনি গিয়া Chowk Bazar বৃহত্তম মার্কেট, যেটা নাকি সবচেয়ে বড় পুরানো মার্কেট, আপনি আমার এখানে এসে ফোন দিবেন।
হুম হুম
Chowk Bazar শাহী মসজিদের পাশে এসে এটা আমাদের দোকানে খাটের ঠিক ঠিকানাও থাকবে, আমাদের নাম্বারও থাকবে, দুনো পাশে আমাদের নাম্বার আছে, দোকানে কার্ডের নাম্বার আছে, ঠিকানা আছে, সবগুলো আছে।
হুম হুম
অবশ্য ফোন করবেন, রবি নাম্বারটা দেওয়া থাকবে আমার। ইমো বললে অবাক হয়ে যাবেন, 8 থেকে 10 টাকা দামে bra পাওয়া যায়, মাত্র 160 টাকা ডজন, আপনি 12 টাকার মতন পিস পড়ে।
আচ্ছা,
এটা হলো আপনাকে মাত্র 30 টাকা পড়ে। যা দাম বললে গিয়ে সমস্যা হয়, আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম আচ্ছা, দুই,
তার কাপড়ই খুব স্টিচ, আরামদায়ক কাপড়। এগুলা কাপড় যারা পরবে একমাত্র বলতে পারবে তারা যে কি কাপড় পরছে।
ওকে,
এই যে নিচেও আপনি গিয়ে লাইক মি লেখা আছে, আপনি বকলেসে হোকে সব জায়গায় লাইক মি লেখা আছে।
হুম হুম হুম
এর মধ্যে বলে আরেকটা কম দামি, হ্যাঁ এটা হলো চিকেন।
আচ্ছা, চিকেনের ভিতরে এটা, হ্যাঁ, আচ্ছা,
গরম বলতে কোনো কিছুই লাগবে না, এগুলো আপনার সত্যি এক এসি ফিল, মানে খুব সুন্দর।
মানে এসি ফিল হবে ফ্রি সাইজের ভিতরে।
এগুলো ফ্রি সাইজ, এগুলো মাত্র আপনি গিয়ে 25 থেকে 26 টাকার মতন পিস পড়বে। থাকে কয়েকটা, আবার সাইজও থাকে আলাদা।
আচ্ছা,
ছক্কা ডিজাইন, এটার ভিতরে কয়েকটা ডিজাইন থাকে।
ছক্কা ডিজাইন বলে এটা। হ্যাঁ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কেমন আছেন সবাই?
আচ্ছা জি ভাইয়া, ভালো আছি ভাই। আপনার শপে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাই, এই কালেকশনগুলো কি আপডেট নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
জি অবশ্যই, 2025-এর মধ্যে ভালো ভালো কালেকশন আছে, অনেক কালেকশনের মধ্যে মাল আছে, আমাদের অনেক কালেকশনে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের যে কালেকশনগুলো রয়েছে আপনার কাছে নতুন আপডেট কালেকশনগুলো এসেছে, সবগুলো বিস্তারিত আমরা দেখবো কিভাবে নিতে হবে, অনলাইন কোনো সিস্টেম আছে কিনা, আপনাদের শপের লোকেশনটা ডিরেক্টলি বলে দেবেন কিভাবে আসতে হবে।
জি, আমাদের দোকান হলো অপো এন্টারপ্রাইজ, Chowk Bazar শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডের নিচে, আপনার গিয়া ফার্স্ট ফ্লোরের উপরে না নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের বড় বড় দোকানটা।
ওকে, হুম হুম
যে কেউ আমাদের ফোন করলে অবশ্যই Chowk Bazar শাহী মসজিদ থেকে আমি তাদেরকে রিসিভ করতে পারবো।
দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা গার্মেন্টস আইটেমের হুঁশিয়ারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে নেবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। যে শপে এখন অবস্থান করতেছে এই শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এই ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করবেন। এছাড়া যারা ডিরেক্টলি সব ভিজিট করবেন প্রোডাক্টগুলো দেখবো ভাই।
জি, আমার দোকানে সর্বনিম্ন আপনারা বললে অবাক হয়ে যাবেন, 8 থেকে 10 টাকা দামে bra পাওয়া যায়। মাত্র 8 থেকে 10 টাকা দামে bra পাওয়া যায়, এটা দেওয়াটা খুব মুশকিল।
আপনার দোকানে 8 থেকে,
হ্যাঁ, আমরা দিয়ে থাকি আসলে হোলসেলার তো।
আচ্ছা
এই যে মালটা মাত্র 160 টাকা ডজন, আপনি 12 টাকার মতন পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে কালার হয়, সাইজ হয় 32, 34, 36, 38, 40, এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে।
মানে অ্যাভেলেবেল সাইজ আছে।
মাত্র 8 থেকে 10 টাকা দামে bra পাওয়া যায়।
ওকে,
তার মধ্যে এর মধ্যে আরেকটা আছে আপনি গিয়ে মাত্র 30 টাকা পিস পাওয়া যায়। অবাক করা জিনিস, আজকাল একটা চা খাইতেও লাগে 10 টাকা, তার মধ্যে 20 টাকা 30 টাকা আপনি গিয়ে bra Penti পাচ্ছেন, এটা অবাক করা জিনিস।
30 টাকা পিস, 10 টাকা, রাইট? অবাক করা, হ্যাঁ
একটা কাপড় সিলাইতেও লাগে অনেক টাকা। তা এই যে আপনার হলো এটা 30 টাকার মতন পিস পড়ে।
হ্যাঁ,
এগুলা কালার হয়, অনেকগুলা কালার হয়, কাপড় খুব স্টিচ ফাইন করবে, কাপড়ও খুব সুন্দর।
আচ্ছা,
সম্পূর্ণ বাইরের জিনিস, এগুলো সম্পূর্ণ বাইরে, শুধু আমাদের বাংলাদেশে ফিটিং হয়। এটা হলো আপনি গিয়ে 32 34 36 হয়, 38 40 হয়।
আচ্ছা,
যারা অবশ্যই নিতে চান আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেটাতে যোগাযোগ করে বাংলাদেশের সব জায়গায় মাল পাঠানো থাকে। এটা হলো আপনাকে মাত্র 30 টাকা পড়ে।
ওকে,
আচ্ছা, এর মধ্যে আরেকটা আছে, অনেকে বলে চিকেন কাপড়ের মধ্যে সুতি।
আচ্ছা,
এই যে চিকেন কাপড়ের মধ্যে সুতি, এগুলো আপনি গিয়া অনেক ভিডিওতে দেখা যায় দাম বলে গিয়ে সমস্যা হয়। আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য অবশ্যই দাম কম রাখবো।
হুম হুম, ওকে,
আমরা চাই বাংলাদেশের সব জায়গায় মাল দিই, কারণ আমাদের সাথে যেন সবাই যোগাযোগ রাখে। এই মালগুলো কালার হয় সুতির মধ্যে, চিকেন মাল বলে এগুলোর কালার থাকে কয়েকটা।
হুম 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 হুম, ওকে,
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আরেকটা মাল আছে, আপনার গিয়া দেখা যায় ভাইরাল প্রোডাক্ট, একবারে ভাইরাল প্রোডাক্ট।
একদম ভাইরাল। আচ্ছা
এই আপনি টিকটক প্রোডাক্ট বলে, এবারে ভাইরাল প্রোডাক্ট বলে, এগুলো আপনাকে প্রিন্টের মধ্যে bra কাটিং। হ্যাঁ, এটা আপনি bra কাটিং আছে, আবার এর মধ্যে আপনাকে প্রিন্টও পাওয়া যাবো, সেমিজ পাওয়া যাবো।
আচ্ছা, ওকে,
এই হলো আপনাকে কয়েকটা ডিজাইনের আছে, এগুলো সবগুলো মাল আপনার ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা
এটি আপনি গিয়া বর্তমানে অনলাইনে ভাইরাল কাঁপতেছে।
আচ্ছা, সবগুলো বাইরের।
হ্যাঁ, এগুলো আপনি গিয়ে মাত্র আপনি গিয়ে পাবেন 35 টাকার মধ্যে পিস পরে।
আচ্ছা, কালার আছে তো? 35 টাকা করে পিস।
হ্যাঁ, যারা খুচরা বেচতে চান তারা আমাদের সাথে পাইকারি অবশ্যই নিতে পারবেন।
ওকে,
যাদের খুচরা দোকান আছে তার মধ্যে দেখা যায় অনেকে মোটা বেল্টের মাল খুঁজে, মোটা বেল্টের গুড্ডি মাল খুঁজে।
আচ্ছা, একটু মোটা বেল্টের ভিতরে।
আপনাকে এই যে নিচেও মোটা উপরে মোটা, কাপড়ই খুব স্টিচ, আরামদায়ক কাপড়।
আচ্ছা, গুড ডে। হুম হুম, আচ্ছা, দুই,
এগুলা কাপড় যারা পরবে একমাত্র বলতে পারবে তারা যে কি কাপড় পরছে।
ওকে,
এই যে খুব সুন্দর কাপড়, এগুলিতে কালার আছে, এগুলিতে সাইজও হবে অ্যাভেলেবেল, 32 34 36 38 40 পর্যন্ত সাইজ হবে।
অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা,
আমরা বাংলাদেশে সব জায়গায় মাল পাঠানো থাকি।
ওকে,
হ্যাঁ, এটা উপর ও নিচে মোটা, আবার এটা পুরোটা স্টিল দেওয়া, এগুলো প্লাস্টিক না।
হুম হুম, আচ্ছা, মোটা বেল্টের, হ্যাঁ,
সারাদিন যুদ্ধ করলেও আপনি এগুলো ভাঙবো না, এগুলো যুদ্ধের থেকেও খুব মজবুত জিনিস।
ওকে ওকে,
এর মধ্যে আরেকটা আছে আপনি গিয়ে লাইকমি এলাস্টিকের বলে, লাইকমি এলাস্টিক, অনেকে লাইকমি এলাস্টিক খুঁজে যে ভাই আমাকে লাইকমি ব্র্যান্ডে একটা ব্র্যান্ড, লাইকমি হলো একটা ব্র্যান্ডের নাম।
লেকমি। আচ্ছা, ওকে,
এই যে নিচেও আপনি গিয়ে লাইকমি লেখা আছে, আপনি এই বকলেসে হোকে সব জায়গায় লাইকমি লেখা আছে।
হুম হুম হুম,
এটাও কাপড় স্টিচের মধ্যে, কালার আছে কয়েকটা, খুব সুন্দর সুন্দর কালার হয়, এগুলো কালার হয় খুব সুন্দর সুন্দর।
একদম। আচ্ছা,
এগুলোর দামও খুব সস্তা, অবশ্য সস্তা।
ওকে,
তারা ঘরে বসে ব্যবসা করতে চান অল্প টাকায় অল্প পুঁজিতে, আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
এমন কোনো জায়গা নেই যে বাংলাদেশে না পাঠানো যাবে, সব জায়গায় মাল পাঠানো যাবে। ঘর থেকে খালি ফোন করেন যে আমি ভাইয়া অল্প টাকা পুঁজিতে মাত্র 2 থেকে 2000 টাকা মাল নিলে 5000 টাকা লাভ করতে পারবেন।
2000 টাকা পুঁজিতেও বিজনেস করতে পারবো ভাই?
জি, মাত্র 2000 টাকা পুঁজিতে 5000 টাকা লাভ করতে পারবেন। এর থেকে ব্যবসা আর কি আছে?
ওকে, মানে 3 গুণ লাভের একটা ব্যবসা।
3 গুণ লাভে একটা ব্যবসা। এই যে একটা মাল আছে, এগুলা পিস পরে আপনাকে মাত্র 30 টাকা পিস পড়ে, মাত্র 30 টাকা পিস পড়ে।
আচ্ছা, 30 টাকা পিস পড়তেছে।
এর কালার আছে, কয়েকটা কালার আছে, 32 34 36 হয়, 38 40 হয়।
ওকে, হুম হুম,
এগুলো কাপড় যদি গেঞ্জি বানায় কিনতে পারতাম পোলা মানুষ, আর তো কিছু লাগতো না।
আচ্ছা,
খুব সুন্দর একটা কাপড় এগুলা, একবার ফ্লেক্সিবল, খুব নরম, যারা পরবে তারা বুঝতে পারবে যে কি পরা আছে।
একদম ফ্লেক্সিবল ভিতরে, অনেক সফটের ভিতরে যে কালারগুলো রয়েছে,
হ্যাঁ, আর সুতির মধ্যে কটন আছে আমাদের কাছে, 100% কটন।
100% কটনের ভিতরে।
এগুলো অনেকে কম দামির মধ্যে চাই ভাই, বুঝছেন?
হুম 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 হুম,
সবাই তার সব দাম বইলা দেওয়া সম্ভব না। দেখা যায় আমি আজকে একটা দাম বললাম, আমার দাম দেখে আরেকজনের কমাই দিল, তো এটা ব্যবসা হয় না।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
তো এই যে ব্যবসা করতে হলে আপনারা এই দেন কম দামির মধ্যে এগুলো আছে, এগুলো আপনারা অবশ্যই ঘরে বসে ব্যবসা করতে পারবেন। একটা আপনি 6 পিস মাল বেচলে দেখা যায় যে আপনি এক ডজনের টাকা উঠে যাবো।
6 পিস বিক্রি, আর 6 পিস তো লাভে থেকে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, 6 পিস মাল বেচলে আপনার এক ডজনের টাকা উঠে গেতেছে। তা আপনি ব্যবসা করুন না কি কারণে? ব্যবসা হলো হালাল জিনিস।
ওকে ওকে,
এই দেখেন আপনার হলো সুতির মধ্যে কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে, এগুলো সবগুলো সুতির মধ্যে, সবগুলো সুতির মধ্যে।
হুম হুম হুম, একদম সুতির ভিতরে।
জি, এগুলো খুব কম দামির মধ্যে পাওয়া যাবে, 220 টাকা থেকে শুরু করে 400, 500, 800 আমাদের কাছে অনেক আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র 160 টাকা দিয়ে একটা bra দেখাইছি আপনাদের কিছুক্ষণ আগে, সেই ব্রাগুলো খুব সুন্দর, যারা কম দামি ইউজ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
এই চিকেনের মধ্যে বলে আরেকটা কম দামি, হ্যাঁ এটা হলো চিকেন।
আচ্ছা, চিকেনের ভিতরে এটা। হ্যাঁ, আচ্ছা,
অনেকে চিকেন মাল খুঁজে, আমার কাছে অনেক আইটেম আছে, সব আইটেম ভিডিওতে তুলে দেওয়া সম্ভব না।
হুম হুম হুম, আচ্ছা, শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারাই কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে।
আমাদের গোডাউন আছে, আলাদা গোডাউন আছে, এগুলো চিকেন। যারা পাইকারি ব্যবসা ঘরোয়াভাবে ব্যবসা করতে যান, যেমন যারা থ্রি পিস বিক্রি করতেছেন, চাদর বিক্রি করতেছেন, বা আদার্স আপনাদের সেলাই কাম আছে, সেটার মাঝে মাঝে আপনি আমাদের কাছে থেকে মাল নিতে পারেন।
হুম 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 হুম,
অবশ্য আপনারা ফোন করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনাকে মাল পৌঁছায় দেওয়া হবে।
ওকে,
আরেকটা মাল আছে আপনি গিয়ে দেখা যায়, এই যে সুন্দর, এগুলো গরমের মধ্যে খুব আরামদায়ক একটা কাপড়, খুব আরামদায়ক ভাই।
একদম দেখুন গরমের আরাম আর কি।
এগুলা যারা পরবো তারা বলতে পারবো যে কি গরমই লাগবো না শরীরের ভিতরে, গরম বলতে কোনো কিছুই লাগবো না।
ওকে,
এগুলো আপনার সত্যি এক এসি ফিল, মানে খুব সুন্দর একটা কাপড়।
মানে এসির ফিল হবে।
হ্যাঁ, একেবারে বয়েল কাপড়ের মধ্যে নিচে মোটা পাইপ দেওয়া আছে, উপরে মিডিয়ামে বডি আছে।
আচ্ছা দেখুন, আচ্ছা, হুম হুম হুম,
আবার কেউ যদি চায় 32, 34, 36 প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা করে বান্ধা থাকবো।
আচ্ছা
আবার চাইলে একসাথে মিলে দেওয়া যাবো।
আচ্ছা,
কালার আছে কয়েকটা, মিষ্টি কালার, কালো কালার, আপনার এই বাঙ্গি কালার বলে।
হুম হুম হুম
আবার আপনি গিয়ে অনেক রকমের মাল আছে, দেখা যায় আপনি গিয়ে চালাইতে পারতেছেন না, একটা প্রোডাক্ট নিলেন আপনি চালাইতে সমস্যা হইতেছে, ভাই আমি এই মালটা চালাইতে পারতেছেন না, কি করবো?
হুম হুম,
সেটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি অন্যগুলো মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন।
অবশ্যই আপনি যদি মালে ছিঁড়া ফাটা কোনো সমস্যা থাকে সেটাও নিয়ে আসবেন, সেটাও আপনার আমি চেঞ্জ করে দিব।
হুম হুম, আচ্ছা, মার্কেটে তো ভাই হিউজ পরিমাণে কিন্তু আরো শপ রয়েছে, বাট তাদের থেকে না নিয়ে আপনার থেকে নিবে কেন ভাই?
হ্যাঁ, আমার থেকে নেওয়ার কারণ আছে, কারণ আমরা মার্কেটটা হলো আমাদের আন্ডারগ্রাউন্ডে, আমরা মার্কেটের ভিতরে মাল সেল করি, আর বাংলাদেশে সব জায়গায় আমাদের মাল যায়।
আচ্ছা, হুম হুম হুম,
আমাদের ব্যবসাটা খুব পুরানো, খুব পুরানো একটা ব্যবসা আমাদের।
আচ্ছা
আমাদের কাছে এগুলো দেখবেন, এর ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, 4 পার্ট আছে, 6 পার্ট আছে, 2 পার্ট আছে, অনেকগুলো কালার আছে, বিভিন্ন বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হলো আপনাকে 6 পার্ট, 2 পার্ট, 4 পার্ট সব পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে আপনার শপে।
ওই যে দেখেন আমাদের এখানে যেমন নাইটি আছে, নাইটিগুলো খুলে দেখে আমি আপনাদের।
আচ্ছা,
এই যে এটা হলো 2 পার্টের, এটা 2 পার্টের।
হুম হুম, আচ্ছা, টুপাটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
যারা অনলাইনে বিক্রি করে তারা অনেক দাম নিয়ে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে খুব অল্প অল্প দামে পাবেন। হ্যাঁ, এক দেড় চিপের মধ্যে, যাতে আপনিও ব্যবসা করতে পারেন।
একদম চিপ রেটের ভিতরে,
এমনভাবে দাম চাবো না যাতে ব্যবসা আপনি না করতে পারেন।
মানে এমন একটা সুযোগ দেওয়া হচ্ছে।
এমন একটা সুযোগ দেওয়া যায় যাতে আপনি মাল ক্রয় করে আপনি নিজে কিছু টাকা লাভ করতে পারেন, অল্প কিছু হলেও লাভ করতে পারবেন।
ওকে,
আশা করি এই যে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, যেমন ধরেন এই যে সেমিস টাইপের আইটেম আছে।
হুম হুম হুম।
অনেকে আপনি bra পরে না, অনেকে bra পরে না, সেমিস পরে।
আচ্ছা আচ্ছা, সেমিস পরে এটা, হ্যাঁ।
এই যে সেমিস পরে, এগুলা সেমিস আছে, বড় ছোট এভরিথিং সবাই কিনতে পারবে।
আচ্ছা
ফ্রি সাইজ এগুলা, এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজের ভিতরে
এগুলা মাত্র আপনি গিয়ে 25 থেকে 26 টাকা মতন পিস পড়বে।
25 থেকে 26 টাকা।
হ্যাঁ, ভিডিওতে বললাম নর্মালি, হ্যাঁ নর্মালি পাবেন 25 থেকে 26 টাকা, কিন্তু আমাদের ফোন দিবেন, আমি যেটুকু কম পাওয়ার জন্য আমি আপনাদেরকে বলে দেবো, আমি কিছু কম রাখার জন্য।
নর্মালি এখান থেকে 25 থেকে 26 টাকা কিনে বাইরে লোকাল মার্কেটে কত বিক্রি হবে?
হ্যাঁ, যারা নিতে চান তারা অবশ্যই ফোন করবেন।
ওকে,
আচ্ছা, আমাদের কাছে সেমিজ আছে চিকন বেল্টের, মোটা বেল্টে তো দেখালাম, অনেকে চায় চিকন বেল্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চিকন বেল্টের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, অনেকে চায় চিকন বেল্টের মধ্যে।
রাইট।
এগুলো খুব আরামদায়ক গেঞ্জি কাপড়, কিন্তু বড় ছোট এভরিথিং সবাই পরতে পারবে, ফ্রি সাইজ সবাই পরতে পারবে।
হুম হুম, সবাই পড়তে পারে এটা একদম রাপ অ্যান্ড টাপের জন্য এগুলো, হ্যাঁ।
যারা নিতে চান তারা অবশ্যই, জি জি। আর এটার মধ্যে আছে যেমন ফুল দেখাইছি, এর কয়েকটা কোয়ালিটি আছে, এই যে কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কয়েকটা কোয়ালিটি আছে,
এটাও সেমিজ বলে, এটাও সেমিজ বলে।
এটাও সেমিজ।
এটা আপনাকে সাইজ হয় 32, 34, 36 কিনতে, এল সাইজ হয়, এম সাইজ হয়, প্রত্যেকটা সাইজ।
আচ্ছা, প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
এগুলোর প্রাইস হলো আপনি গিয়ে যারা ভিডিও দেখবেন তাদেরকে অবশ্যই বলে দিব, কারণ এভাবে বলাটা সব দামটা ইম্পসিবল না।
হুম হুম, মানে এক কথা যেহেতু এটা শুধু পাইকারি নিয়ে শুধু কাজ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের হুম হুম হুম।
হ্যাঁ, এটা পাইকারি, যারা পাইকারি নিবে তাদের জন্য, অবশ্যই তাদের জন্য।
আচ্ছা, গোমর থাকতেছে একটা, হ্যাঁ, ব্যবসায়িক গোমর।
জি জি। আচ্ছা, আমাদের কাছে Penti আছে, খুব সুন্দরের মধ্যে স্টিচ করা Penti, মোটা বেল্টের।
আচ্ছা, এই যে প্যান্টের কিছু কাজ।
এটার মধ্যে আবার কচি বেল্টও হয়, এটার মধ্যে আবার কচি বেল্ট হয়।
আচ্ছা, যে কসি বেল্ট হয়, হ্যাঁ।
এটার ভিতরে কালার থাকে কয়েকটা, আবার সাইজও থাকে আলাদা।
আচ্ছা, সাইজ থেকে আলাদা।
অবশ্যই সাইজ থাকে, সাইজ না থাকলে তো ব্যবহার করতে পারবে না।
আচ্ছা, এম সাইজ আছে।
এর ভিতরে এম সাইজ আছে, আবার এল সাইজ আছে, এক্সেল সাইজ আছে, ডাবল এক্সেলও আছে, আবার বিগ সাইজও আছে।
হুম হুম, মানে এক কথায় অল ওভার সকল ধরনের সাইজই রয়েছে আপনার কাছে
অল ওভার সব সাইজ পাবেন। এই যে চিকেন দেখায় আরেকটা, এই যে আরেকটা চিকেন দেখায়, দেখেন হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না, মালটা খুলে দেখায় আপনার এটারে।
চিকেনের ভিতরে, হ্যাঁ। এই যে দেখুন, এই যে একদম নতুন নাকি
খুব সুন্দর ছক্কা ডিজাইন বলে এটারে, ছক্কা ডিজাইন। এটার ভিতরে কয়েকটা ডিজাইন থাকে, আবার কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, কমন কালার।
ছক্কা ডিজাইন বলে এটা, হ্যাঁ। ওকে, ইউনিক কালার, দেখুন দেখুন, এক কথায় আপুদের ক্রাশ।
এগুলো যে কোনো কাপড়ের সাথে বন্ডিং করে কিনতে পারবেন, অবশ্যই কিনতে পারবেন।
আচ্ছা
এর মধ্যে আমাদের কাছে আছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে কিছু bra.
আচ্ছা,
ইন্ডিয়ান কোয়ালিটির bra চাই অনেকে, থাই চিকেন বলে, এটা অবশ্যই থাই চিকেন বলে।
থাই চিকেন, হ্যাঁ,
যা bra কিনতে চায় আরামদায়কের মধ্যে দেখা যায় মার্কেট থেকে, হ্যাঁ মার্কেট থেকে যেমন খুচরা কিনতে গেলে 300 টাকা পিস কিনতে পারবেন, আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি দামে খুব কম পাইবেন, খুব কম পাইবেন।
এক কথায় মানে বাজেটের মধ্যে, বাজেটের মধ্যে। হুম হুম হুম, এক কথা দেখুন।
এগুলো থাই চিকেন বলে, এগুলো খুব দামির মধ্যে খুব ভালো একটা কাপড়।
আচ্ছা আচ্ছা
এগুলো সব বাইরের কাপড়, শুধু বাংলাদেশে ফিডিং হয়েছে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন এখান থেকে কত পিস নিতে হবে প্রোডাক্ট আপনি একটু বলে দেবেন।
আমার এখান থেকে 2000 টাকা মতন মাল নিতে পারবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন যারা নিবে 2000 টাকার মাল নিতে হবে, তাই তো?
জি, সর্বনিম্ন যারা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন, যারা নতুন ব্যবসা তাদের জন্য অবশ্যই ছাড় আছে, কিছু সুযোগ আছে, তাদের জন্য ছাড় আছে।
আচ্ছা, সুযোগ আছে,
তাদেরকে
মানে ব্যবসা কিভাবে করতে হয় তার একটা সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন আপনারা।
অবশ্যই আমি সব বলে দিব। আপনি যদি মালটা বিক্রি করতে না পারেন আপনি রিটার্ন নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব, আপনি অন্য কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা,
যে ভাই আমি একটা মাল নিছি, আমি বুঝতে পারতেছি না, আপনার কাছে যেটা চলে সেটা অবশ্যই দিব। আমার কাছে অনেক আইটেমের তয়লা আছে, এগুলো সাইজ প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা থাকে, প্রত্যেকটা সাইজের মতনই থাকে।
হুম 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 হুম,
অনেকে দেখা যায় স্কুল কলেজে বা হাঁটার পথে দেখায় গরমের মধ্যে এইগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা,
এগুলো খুব ভালো, এগুলোর দামও খুব কম, একদম কম, 10 টাকাও পড়ে না।
একদম হাতের নাগালে আছে।
শুধু এই বইলে দিলাম, 10 টাকাও পড়ে না একটা পিস রুমাল, 10 টাকা পড়ে না।
আচ্ছা,
ভাবা যায় যে একটা পিস 10 টাকা পড়ে না, অথচ বাইরের থেকে মানুষ 50 টাকা দেখিনি।
50 টাকা করে কিনতেছে।
জি, 10 টাকাও পড়ে না। আমার কাছে অনেক মাল আছে, কি দেখাবো, ভিডিওর ভিতরে অনেক মালই দেখা যায় না, অনেক মালই দেখা যায় না।
আচ্ছা,
এই যে Penti বললাম, ঢাকার বাইরে কারা অর্ডার করতে চান অবশ্য তারা আমাদের বিকাশ নাম্বারে 500 টাকা, খালি 510 টাকা আপনি গিয়ে মাল অনুযায়ী পেমেন্ট করবেন, তো আপনার মাল আপনি ওইখান থেকে ক্যাশ অন ডেলিভারি উঠাই নেবেন।
হুম হুম,
তো আমাদের কাছে আরেকটা জিনিস আছে যেটা আমি দেখাইনি এখনো, সেটা হলো আপনি এসি আর ডিসি বলে।
আচ্ছা আচ্ছা
শুধু এসি আর ডিসি কিনলে আরাম, কোনো গরম নেই, কোনো গরম নেই।
আচ্ছা, কোনো গরম নেই, একদম
এই যে খালি একবারে খালি ঠান্ডা বাতাস খাইব নেটের মধ্যে, হ্যাঁ নেটের মধ্যে খালি ঠান্ডা বাতাস খাইবো।
একদম নেটের ভিতরে। হ্যাঁ,
দেখেন এই যে দেখছেন, এগুলোর ভিতরে কালার দেখছেন, খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে মানুষ পরতে পারবে, প্রত্যেকটা কালার।
এই যে দেখুন অনেক কালার রয়েছে। হ্যাঁ,
এগুলা যে কালারগুলো আছে অনেকে দেখা যায় কাপড় পরলে বোঝা যায়, এগুলা বোঝার মতন ক্যাপাসিটি নেই।
একদম
এগুলো আপনি কালারের সাথে অবশ্যই ম্যাচিং করে থাকবে।
একদম,
এগুলা আপনি যত ভালো মানুষ হোক, যত ইয়াং মানুষ হোক, তারা পরবে, অবশ্যই কালারগুলো ঢেকে থাকবে।
হুম হুম,
এই যে Penti, জ্যাকলন Penti বলে এটারে, মাত্র 20 টাকা পিস পড়ে।
আচ্ছা,
ভাবা যায় মিয়া, খালি 20 টাকা পড়ে।
20 টাকা পিস পড়ে।
আমার কাছে মাত্র 10 টাকা দামের Penti আছে মিয়া, কই যাবেন আপনারা?
আচ্ছা
যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আপনাদের দেখাবো 10 টাকা দামের Penti, তার মানে আপনাকে এক কাপ চা খাইতে বর্তমানে লাগে 15 টাকা, 10 টাকা দামের Penti পেতেছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে সুন্দর একটা bra আছে, এই যে bra টা, এটা হলো আপনি গিয়া স্ট্যান্ডার্ড bra বলে।
ওকে, স্ট্যান্ডার্ডের ভিতরে। হ্যাঁ, দেখুন কত সুন্দর একটা bra,
জি, এটা স্ট্যান্ডার্ড bra বলে, এই যে স্ট্যান্ডার্ড bra, খুব সুন্দরের মধ্যে একটা কাপড়ও খুব সফট, খুব সফট, হ্যাঁ অনেক সফট।
একদম সফটের ভিতরে। হ্যাঁ,
এটার ভিতরে কালার আছে আবার কয়েকটা কালার, এগুলা কালার আমরা নিজেরা করে নিছি কোম্পানিরে বইলা, যে আপনি গিয়া হলুদের ভিতরেও পড়তে পারবে, হলুদ কালারও আছে, বেগুনি কালারও আছে, কালো আছে, বিশাল বিশাল অনেক কালার আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা
আচ্ছা, কন্টিনিউ অ্যাভেলেবেল সব সময় পাবে।
আচ্ছা, কোয়ান্টিটি আছে তো নাকি?
এই যে দেখেন একটা চিকেন bra,
দেখুন দর্শক, এখানে হিউজ কোয়ান্টিটি রয়েছে চিকেনের ভিতরে। হ্যাঁ,
এই যে একটা চিকেনের মধ্যে bra দেখেন, এই মালগুলো খুব চলে ভাই, বিক্রি সারতে পারি না, এগুলা মাল বিক্রি করে সারতে পারি না।
আচ্ছা, একদম রানিং না? আচ্ছা,
বাংলাদেশে 64 জেলা সব জায়গায় আমাদের দোকান আছে, মাল যায় সব জায়গায়, সারা বাংলাদেশে যায়।
মানে সারা বাংলাদেশে এক কথায় আপনাদের এখান থেকে প্রোডাক্টগুলো ডেলিভারি হচ্ছে।
আল্লাহ রহমতে আপনাদের দুই আমের মাল দোকান থেকে ইটালি পর্যন্ত গেছে।
আচ্ছা
আমি ইটালিতে মাল পাঠাইছি, প্রায় 40 থেকে 50 বস্তার মতন মাল গেছে আমার থেকে, অনেক মাল গেছে।
আচ্ছা, আপনার এখান থেকে।
আমাদের এই ভিডিও দেখে আপনি ইটালি থেকে ফোন দিয়েছে, ভাইয়ার মাধ্যমে আমরা মাল পাঠাইছি, অনেক মাল গেছে।
ওকে, এই যে দেখুন দর্শক, এই যে অনেক সুন্দর কিন্তু,
এই দেখেন অনেকগুলা কালার আছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর মধ্যে আরেকটা Penti দেখায়, খুব আকর্ষণীয় Penti. হ্যাঁ, এই যে দেখেন, এটা নেটের মধ্যে লেস করা, নেটের মধ্যে খুব সুন্দরের মধ্যে।
একদম দেখুন নেটের ভিতরে। হ্যাঁ, ওকে, আচ্ছা, একদম ইউনিক টাইপের ভিতরে।
এই যে Penti, পিছনে নেট, সামনে নেট, খুব সুন্দর। এগুলা যারা একটুখানি শৌখিনভাবে পড়াশোনা কাপড় পরতে চায় তারা অবশ্যই নিতে পারবে।
হুম হুম, আচ্ছা
আচ্ছা, এর মধ্যে নেটের মধ্যে আরেকটা ডিজাইনের আছে,
আচ্ছা, নেটের ভিতরে।
ডিজাইনের শেষ নেই।
আচ্ছা,
মাল ভিডিও অনেক লম্বা হইবে কিন্তু ডিজাইন দেখাইতে শেষ হইব না।
শেষ হবে না।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
মানে এখানে এটা হচ্ছে আপনার এখানে শুধু জাস্ট স্যাম্পল আছে, গোডাউনটা আলাদা, তাই তো?
গোডাউন আলাদা, আমাদের এখানে কিছু কিছু মাল স্যাম্পল রাখি, তো আমাদের গোডাউন হলো নিচে আবার আলাদা থাকে, তো ওইখান থেকে আমরা অনেক মাল ক্রয় করে এখানে ছাড়তে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিই, চক শাহী মসজিদের সামনে এসে যে কেউ ফোন করবেন পাবেন।
আচ্ছা,
মসজিদের নিচের মার্কেটে আমার আন্ডারগ্রাউন্ডে যে কেউ ফোন দিবেন আমি তাদের নিয়ে যাবো, Chowk Bazar দাঁড়ায়।
রিসিভ করে নিয়ে আসবেন। হ্যাঁ।
জি জি অবশ্যই।